শুধু সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি না? এ প্রশ্নের উত্তর সবার জানা জরুরি। মহিলাদের না পুরুষদের প্রশ্ন? মহিলাদের প্রশ্ন। মহিলারা যারা আছেন মনোযোগ দিয়ে শুনুন। যাদের সূরা ফাতিহা ছাড়া আর কোনো সূরা মুখস্থ নাই, সূরা ফাতিহা ছাড়া আর কোনো সূরা মুখস্থ নাই, তার নামাজ হবে। সূরা ফাতিহা ছাড়া কারোই নামাজ হবে না। কারণ হাদিসে বলেছে লা সালাতা লিমান লাম ইয়াকরা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নাই। এখন যা সূরা ফাতিহাও মুখস্থ নাই ও নামাজে পড়বে না, নাকি বলেন? তাকেও মসজিদে আসতে হবে, নামাজে রত থাকতে হবে এবং পাশাপাশি যত দ্রুত সম্ভব সূরা মুখস্থ করে নিতে হবে। তবে যাদের অন্য সূরা ফাতিহা ছাড়াও অন্য সূরা মুখস্থ আছে, সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানোটা কি, কে বলতে পারেন? একজন বলেন তো। সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো ওয়াজিব। তাহলে আপনার মুখস্থ আছে এই অবস্থায় কোনো ওয়াজিব যদি আপনি বাদ দেন তাহলে সহু সেজদা না দিলে নামাজ হবে। মুখস্থ থাকা অবস্থায় সূরা ফাতিহার সাথে অন্য সূরা না পড়লে, সহু সেজদা না দিলে নামাজ হবে না, পুনরায় সূরা মিলাইয়া তাকে নামাজ পড়তে হবে। ভুলবশত যদি সূরা না মিলেই আপনি রুকু সেজদায় চলে যান, পরবর্তীতে মনে হয়, তাহলে সেজদায় সহুর মাধ্যমে নামাজ সহি হয়ে যাবে। বুঝতে পেরেছি আমরা সবাই?